খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন তোমাদের ভিতরে সেই ভালো, সেই মানুষটাই ভালো, মান তাআল্লামাল কুরআনা, যে কোরআন শেখে। আল্লাহ পাকের নবী বললেন যে কোরআন শেখে সেও যেমন ভালো, আমি আল্লাহ পাকের রাসূল বলছি কোরআনুল কারীম যে শিক্ষা দেয় সেও তেমন ভালো।
বলছিলাম স্কুলে ইংরেজির মাস্টার আছে না? হ্যাঁ, নবী বলেননি যে মাস্টারদের ভিতরে ইংরেজির মাস্টার সবচেয়ে ভালো। নবীজি বলতেছেন সবচেয়ে ভালো মাস্টার সেই মাস্টার যে মাস্টারে কি শেখায়। সুবহানাল্লাহ বলতে পারেন না? হ্যাঁ, সবচাইতে ভালো ছাত্র সেই ছাত্র যে ছাত্র কি শেখে। ব্যাস, এইটুকু শিক্ষা আমার কাছ থেকে নিয়ে বাড়ি যাবেন। আর নিয়ত করে ফেলুন, আমার ছেলেটাকেও সবচেয়ে ভালো ছাত্র বানাবো। কি শেখাতে হবে? আমি সবচাইতে ভালো ছাত্র হব। কি শেখাতে হবে? কি শেখাতে হবে? আমি ছাত্র হবার পরে আবার একজন ভালো শিক্ষক হব। মানুষকে কি শেখাতে হবে? এটা একটু করুন দিন। তাহলে কাদিহাটি হেফজুল কোরআন মাদ্রাসা, সাদাতিয়া সিদ্দিকিয়া হেফজুল কোরআন ফোরকানিয়া, কাদিয়াটি সাদাতিয়া সিদ্দিকিয়া ফোরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণ। বেশ, এই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবে আসবার খানিকটা সার্থকতা হবে। আল্লাহ মঞ্জুর করুন, বলুন আমিন। আমি প্রথমে যে হাদিসটা পড়েছিলাম সে মুরগি না কি ছিল বলছিল, একদম দেরি করবো না। এমনি দেখতে দেখতে আমি মাঝখানে তো 5-7 মিনিট চলে গিয়েছিল, তাও প্রায় ঘন্টা দেড়েক আপনাদেরকে নিয়ে কথা বলেছি। আমি জানি যে আমি কথা বললে এই লোকজন যেভাবে বসে আছে এত ঠান্ডায় এইভাবেই বসে থাকবে, এ নড়বেন না আপনারা, এটাও আমি ভালো জানি। তো আল্লাহর করুণা হোক, আল্লাহর রহমত নাজিল হোক, সময় সুযোগ কন্ডিশন পজিশন ভালো হলে আবার ইনশাআল্লাহ আপনাদের ডাকে আসবো। এই এলাকায় তো আল্লাহ শুকর অন্য অন্য এলাকার চাইতে অনেক বেশি আসি, অনেক বেশি আসি আপনাদের এলাকায়। হয়তো সব দাউদ নিতে পারিনি, মনক্ষুণ্ণটা হবেন না, পজিশন পেলে আবার আসবো। নবীজি বলেন
ইউকালু লিসাহিবিল কোরআন,
মন দিয়ে শুনুন, নবীজি বলেছেন কোরআন ওয়ালা, কোরআন পৃথিবীতে কোরআন ওয়ালা যারা, তাদেরকে ডেকে জিজ্ঞেস করা হবে, তাদেরকে বলা হবে।
আল্লাহ পাকের নবী জানিয়েছেন ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনওয়ালারা যখন জান্নাতে চলে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলবেন, এ দুনিয়ার কোরআনওয়ালারা, ইকরা, তোমরা কোরআন তেলাওয়াত করো, ইকরা, তোমরা কোরআন তেলাওয়াত করো, ওয়ারতাকি, এবং তোমাদের পদোন্নতি ঘটাও।
সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনওয়ালাদেরকে ডাক দিয়ে বলবেন, পড়ো এবং পদোন্নতি ঘটাও, উপরের দিকে। কোরআনের একটা একটা আয়াত পড়ো, জান্নাতের একটা একটা ফ্লর টপকে যাও, ফ্লর ফ্লর একটা জান্নাতের একটা একটা তালা টপকে যাও, শুধু উপরে ওঠো। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বলবেন, ও ভাইরা আমার, হাদিস বিবরণ দিয়েছে, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিলিল কুরআনা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মহান আল্লাহ বলবেন, তোমরা কোরআন তেলাওয়াত করো যেভাবে তার দিলের সঙ্গে তোমরা দুনিয়ায় কোরআন তেলাওয়াত করেছিলে, এবং তোমরা তোমাদের পদোন্নতি ঘটাও, এক একটা আয়াত পড়ো আর জান্নাতের এক একটা ফ্লট টপকে দাও। ও বাবাজিরা ভাইরা, ওরা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, হে দুনিয়ার কোরআনওয়ালারা, হে দুনিয়ার হাফেজে কোরআনরা, হে দুনিয়ার কোরআন পাঠক পাঠিকারা, তোমরা কোরআন তেলাওয়াত করো আর জান্নাতের একটা করে ফ্লট টপকে দাও, যে জায়গায় যে তোমাদের কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ওই জায়গাটা তোমাদের জন্য বরাদ্দ করে দেব।
আর একটু মন খুলে বলেন, আপনারা তো বেশি শেখেননি, সূরা ইখলাসটা জানেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। তাহলে জান্নাতের চারতলা পর্যন্ত যাবেন আপনারা। কতলা? কত কয়? কতলা? চারতলা যে আটকে যাবেন। জান্নাত যদি দেয় এরা কতলায় যাবে? চার আয়াত জানে, কতলায় যাবে? আল্লাহ বললেন পড়ো, এরা কোরআন ওইটুকু শিখেছে। আল্লাহ বললেন পড়ো পড়ো, এরা পড়বে কুল হুয়াল্লাহু আহাদ একতলা, আল্লাহুস সামাদ কয়তলা? দুই তলা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ কয়তলা? তিন তলা, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর হাফেজরা পড়বে 6666 তালা। সুবহানাল্লাহ কয় না?
আর একটু মন খুলে বলুন।
এই যত বেশি পারেন আপনি মুরগি কই? হ্যাঁ, এখন আর এত ঠান্ডা লাগতেছে, এইসব ঘিরতে হয়, এত ঠান্ডা আপনাদের ঠান্ডা নেই নাকি? আমার কি হচ্ছে সে? মেয়েরা থাকবে, মেয়েরা তো আমাদের দেখবে না, ওদের তো আমাদের দিকে দেখবে, এটাও ঠিক হবে না।
জি,
তো ঠান্ডা লাগতেছে, এদিক থেকে ঢুকতে, এদিক থেকে ঢুকতে, ওইরকম বলতেছেন আপনারা। আমার ঠান্ডা বেশি না, অনেক বেশি। রাত জাগা দেখে ঠান্ডা বেশি, গরমও বেশি। রাত জাগা দেখে কি খুব বেশি কিছু নেই তো, এত এত ফাঁপা শরীর। আপনাদের মতো শক্তি, তাকাত, ক্ষমতা সত্যি আমার দেহে নেই। অজ যখন করি না, লোকে মনে করে ঠিক তো আছে, আছে আছে, এমনি খারাপ কিছু নেই, ভালো আছি। তো যারা বসেছেন একদম শেষ লগ্নে, ওরা যারা হাফেজ হয়েছে না, কত সৌভাগ্যবান। ওরা যদি কোরআন দিয়ে এবারে
ওদের জীবনকে সাজাতে পারে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান কারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান কারাল কুরআনা, কেউ যদি আল্লাহর কোরআন পড়ে, ফাস্তাযহারাহু, কেউ আল্লাহর কোরআন পড়লো, কোরআন মুখস্থ করলো, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনের হালাল গুলোকে হালাল হিসাবে পালন করলো, ওয়া হাররামা হারামাহু, কোরআনে বর্ণিত হারাম জিনিসগুলো নিজের জীবন থেকে বাদ দিয়ে চললো এবং হালাল গুলোকে পালন করলো, তার মানে নিজের জীবনটাকে কোরআন দিয়ে সাজালো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআনের এই রকম পাঠক পাঠিকা যারা, কোরআনের এই রকম তেলাওয়াতকারী কিংবা কারিনী যারা, কোরআনুল কারীমের এই রকম হাফেজ হাফেজা যারা, তাদের প্রথম পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা আদখালাহুল্লাহুল জান্নাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তার দয়ার জান্নাতের ভিতরে জায়গা করে দিবেন।
আর একটু মন খুলে বলেন। এই জন্য তো আপনাকেও বলছি আপনি কোরআন পড়ুন, কোনো কথা নেই, আমি কোরআন শিখবো আজকে নিয়ত করে আপনার বাড়ি যেতে হবে, আমার মজলিসে বসার সাথে। আর আমি এটাও বলে যাচ্ছি 6 মাস লাগবে। কত? যদি ব্রেন খুব ভালো হয়, একটু বাংলা লেখাপড়া যদি জানেন মোটামুটি, তাহলে 3 মাস লাগবে। আর যদি বেশি লাগে তো ক মাস লাগবে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলুন। তাও সপ্তাহে 3 দিন করে টাইম দেবেন, বেশি দিতে হবে না। মাগরিব থেকে এসা অথবা এসার পরে আধ ঘন্টা আপনি সময় দেন। আমি বলছি আপনি কোরআন শিখে যাবেন, আপনি তো ঘাবড়াচ্ছেন কেন?
নবীর প্রতি প্রথম নির্দেশ আল্লাহ। শুরুর আয়াত মনে করে দেখুন, শুরুতে যে আয়াত পড়েছিলাম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, আপনাকে ওহী রূপে যে কিতাব দিয়েছি আপনি ওই কিতাবের তেলাওয়াত করুন। আর একটু মন খুলে বলুন, এ জাতির সবচাইতে বড় দুর্বলতা, এ জাতি কোরআন শিখেনি। তো এই কোরআনের পাঠক পাঠিকা, বিশেষ করে হাফেজদের প্রথম পুরস্কার আল্লাহর জান্নাত। আল্লাহর
وشفاه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار أو كما قال عليه السلام محمد رسول الله صلى الله عليه وسلم। নবী আমার জানিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ হাফেজদেরকে ডেকে বলবেন, তোমরা প্রত্যেকেই দর্শন করে মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এমন দর্শনের জন্য সুপারিশের অনুমতি আল্লাহ দিবেন যাদের প্রত্যেকের জন্য আল্লাহর বিচারে জাহান্নাম অপরিহার্য হয়ে গেছে। আল্লাহ এক একজন কোরআনের পাঠক পাঠিকা অথবা এক একজন হাফেজ হাফেজাকে 10-10টা মানুষ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার পাওয়ার দান করবেন। হাজেরিন মজলিস মনে রাখুন, আল্লাহ এত পাওয়ার যদি হাফেজে কোরআনদেরকে দান করেন, এই হাফেজ বানানোর জন্য যারা টাকা খরচ করেছেন, পয়সা খরচ করেছেন, নিজের পকেটের টাকাগুলো উজাড় করে দিয়েছেন হাফেজ বানানোর জন্য, হাফেজদের থাকবার জায়গা বানানোর জন্য, তাদের পড়বার জায়গা বানানোর জন্য, যারা নিজেদের মাথার ঘাম পায়ে ফেলা পয়সাগুলো মাদ্রাসা প্রাঙ্গণগুলিতে উজাড় করে দিয়েছেন, আমার মনে হয় যেন আল্লাহর কোরআনের হাফেজেরা দর্শন করে সুপারিশ করার সুযোগ যখন পাবেন, অন্তত যাদের অবদানে ওরা হাফেজ হয়েছে, যাদের অবদানে ওরা আল্লাহর কোরআনের মোকাম্মাল হাফেজের দরজাতে পৌঁছেছে, না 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 না, তাদের কথা ওরা কখনো ভুলবে না। ও ভাইরা আমার মনে রাখুন, আর ওরা কোনো কারণে যদি ভুলেও যায়, যাদের দানে, যাদের বদান্যতায়, যাদের টাকায়, যাদের দেওয়া জামা কাপড়ে, জামা কাপড় পরিধান করে, যাদের তৈরি করে দেওয়া জায়গায় রাত কাটিয়ে যাদের তৈরি করে দেওয়া জায়গায় পড়াশোনা করে ওরা হাফেজ হয়েছে, ওরা যতদিন আল্লাহর কোরআন পড়বে, যাদের অবদানে ওরা হাফেজ হয়েছে, আল্লাহ ওদেরকে যতটা সওয়াব দিবেন, যারা দান দাক্ষিণ্যতা করেছেন, মাদ্রাসাগুলো মাথার ঘাম পায়ে ফেলা পয়সা দিয়ে যারা বাঁচিয়ে রেখেছেন, আমার আল্লাহ তাদের আমলনামাতে ততটা সওয়াব লিপিবদ্ধ করে দিবেন।
ওরা সারা জীবন পড়ে যা পাবে, আমরা শুধু ওদের পড়বার জায়গা করে দিছি, বিনিময়ে আল্লাহ আমাদেরকে অতটা দিবেন। আর একটু মন খুলে বলেন, পশ্চিমবঙ্গে অল বেঙ্গলে খাদিজার মতো মেয়েদের মাদ্রাসা বিরল বিরল, সেকেন্ড কোনো মাদ্রাসা নেই, আমার জানা নেই, আপনাদের থাকলে বলবেন। গতবারে 67টা মৌলানা হয়েছে, এবার 67 না 70 প্লাস। কত? আলহামদুলিল্লাহ বলেন। এই রমজানের আগে তারা মৌলানা ফারাগাত হয়ে বার হবে। এত বড় প্রতিষ্ঠানের ঝুঁকি নিয়ে চালাই আমি, চুলকুনি আছে আমার, চুলকুনি আছে না, আপনাদের লাভ হয়, তুমি এক বছর চালিয়ে দাও, যা লাভ হবে এক বছর পরে সব তোমার। কোথায় 1 কোটি টাকা? 1 কোটি তো নূহ নবীর জামানায় খরচ ছিল। এবছরে হিসাব দিছি 1 কোটি 78 লাখ, আর এই 40 লাখ টাকার সামনে বিল্ডিং করব, মানে সামনের বছরের হিসাব দাঁড়াবে 2 কোটি প্লাস, 2 কোটি। হ্যাঁ, আর এবার আবার 250 বাচ্চা ঢুকবে, বেরোবে তো 70 প্লাস, আর ঢুকবে কত? বাড়বে নি খরচ? কথা বলে না, বাড়বে না? হ্যাঁ, অনেকে মনে করে যারা টাকা নেয় আর সেই টাকা নিজেদের। সকালবেলা জুতো মুছতেছে, জুতো দোকান খুলে জুতো মুছতেছে আর বলতেছে, ও টাকা না চালে কি হবে ওরা জানো? মাদ্রাসার নাম করে নেয় আর রাত্রি সব ত্রিমণি দাঁড়িয়ে তিনজন বাক্য নেয়। আরে মাদ্রাসার ছেলেকে যদি এতই লাভ হয়, তুই জুতো মুছতিস কেন? তুই একটা মাদ্রাসা কর। হ্যাঁ না বলে। এই যে মাথায় এখনো যে কটা চুল আছে না, ব্লেড দেওয়ার আগে সব পড়ে যাবে, ব্লেড লাগবে না, তার আগে নেড়া হয়ে যাবে। শুধু আল্লাহর অফুরন্ত করুণা, আল্লাহ জামিয়ার মতো প্রতিষ্ঠান, খাদিজার মতো এত বড় বৃহৎ প্রতিষ্ঠান আল্লাহ চালিয়ে নিচ্ছেন। পার ডে 3 কুইন্টাল চাল, 6 বস্তা আলু লাগবেই, আর কিছু আনতে পারো আর না পারো, এই হচ্ছে মেন বাজার। ক বস্তা আলু?
কথা বলেন, 6 কেজি বলেছি, 6 বস্তা আলু আর চাল চাচা 3 কুইন্টাল চাল নিয়ে যেতে হবে প্রতিদিন। মানে কি মোটরসাইকেলে করে চাল গেলে হবে? যে থলে করে 3 কেজি নিয়ে গেলাম হবে? কুলবে না, কুলবে না। এও বুঝতে পারতে এরকম দেখাচ্ছে বস্তা নেই, তাহলে বুঝে দেখেন এবার। হ্যাঁ, আল্লাহ শকর, আল্লাহ খুব ভালো চালাচ্ছেন, খুব ভালো আছি জানেন না, বিরাট ভালো আছি। দয়াকার কার? শুধু একটু আশা, পরকালে আল্লাহ নাজাত দিও। ওরা কেতাব পড়বে, আমরা কবরে শুয়ে সওয়াব পাবো। ওই হাফেজরা কোরআন পড়বে, আমরা কবরে শুয়ে সওয়াব পাবো। সবাই বলে এ কথা সত্যি না মিথ্যা? সবাই বলে। তা মুফতি সাহেবরা তো দান চেয়েছিলেন, আমার আর দান কালেকশন করার মতো আর তো বুঝতেই পারতেছেন আজকে কন্ডিশন। এতটা মানুষ খুব কষ্ট করে করে তাই কথাগুলো আপনাদের কাছে বলা। আমি আমার এখানে লোড দেইনি, এটা সবসময় মনে রাখবেন। এই জন্য সবসময় দেখবেন যে আমি আল্লাহর শকর ঠিক আছি, বুঝতে পারেন? আমি আমার এখানে সকালবেলা উঠবো তো আমার গলার স্বর ভাঙা না, লোকেরা সারা রাত ওয়াজ করে সকালবেলা গিয়ে কথা বলতে পারতে না, ওরকম কাজ আমি করি। আমি আমার জায়গায় ঠিক থাকি। তুমি যেরকম চিনি দেওয়া খিরি ওইরকম মিষ্টি খাওয়া, কথা বলেননি।
এরপরেও এতটা লোকের দিকে তাকিয়ে যেটুকু নসিহত করেছি এতে শান্ত থাকুন। আর
কি মাদ্রাসা কি কালেকশন করেছেন আমি কিছু জানি না, আর কি বাকি আছে তাও জানি না। 2000 টাকাই মাদ্রাসার জন্য একজন দেবেন 2000, নগদ দিতে হবে না, পরে দেবেন। যেই মাদ্রাসাটা চলুক, এর জুলফিকার মাওলানা জুলফিকার সাহেব,
নারায়ে তাকবীর।
আওয়াজ কি মোটামুটি ভালো হয়েছে হয়নি?
নারায়ে তাকবীর।
এইবার তো আমি তাবারুক আছে বিরিয়ানি বসে খাবে না, প্যাকেট করে দেওয়া হবে তো স্পেশাল বিরিয়ানি, তাহলে তো সমস্যা নেই। তো বিদ্যান জোর করে খিদে করলেন।
নারায়ে তাকবীর।
মাওলানা জুলফিকার সাহেব বলুন জিন্দাবাদ, 5000 টাকা বলুন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ মঞ্জুর করুন, বলুন আমিন, বলুন আমিন। আল্লাহ কোরআনুল কারীমকে মৌলানার নাজাতের ওসিলা বানিয়ে দিন।
বলুন আমিন, বলুন আমিন। আল্লাহ কোরআন দিয়ে তার জীবনকে সাজানোর ক্ষমতা দান করুন, বলুন আমিন। সবাই বলুন আমিন। নারা তাকবীর, নারা তাকবীর। মজলিস থেকে আমি বেশি চাচ্ছি না, একটা 2000 টাকা চাচ্ছি। একজন একটু মন নরম করে আল্লাহর হস্তে, নগদ দিতে হবে না, পরে দিবেন। একজন একটু মন নরম করে আল্লাহর হস্তে একটা হাত তুলে দেবেন যে হুজুর আপনি তো টোটাল টাইমটা কোরআনের উপরেই ওয়াজ করলেন, তা আমি কোরআনুল কারীমের হাফেজ বানানোর জন্য 2000 টাকা দিব। একজন যদি না পাই আমার খুব দুর্ভাগ্য যে জনগণের কাছে কোরআনের উপরে এত ওয়াজ করার পরও জনগণকে আমার ওয়াজ আমি বোঝাতে পারিনি। একটু বলুন অন্তত একজন 2000 টাকা। বাজি হাত তুলেছেন। নাম কি? এখান বাড়ি কাদিহাটি, কাদিহাটি বাড়ি। আকমান তরফদার। নারা তাকবীর, একটু জোর করে নারা তাকবীর। আকমান তরফদার বলো জিন্দাবাদ, বলো না জিন্দাবাদ। নারা তাকবীর, নারা তাকবীর। আল্লাহ মঞ্জুর করুন, বলো না আমিন। ছেলেরা বলো না আমিন। নারা তাকবীর, নারা তাকবীর। 2 নম্বরে একজন 2000 টাকা দেবেন। বাবাজি দিয়েছেন তো, একজন যুবক একটু দেন দিন। আমি বাসার আনোয়ারের তো আলিফ হবে যখন।